লক্ষ্মীপুরে আল মঈন ইসলামী একাডেমিতে হেফজ বিভাগের ছাত্র সানিম হোসাইনকে পিটিয়ে হত্যার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এতে মাদ্রাসা শিক্ষক হাফেজ মাহমুদুর রহমান মাহমুদ, অধ্যক্ষ বশির আহমেদ ও ফয়সাল নামে তিনজনকে আসামি করা হয়। ঘটনার পরে আটক মাহমুদকে মামলায় গ্রেফতার দেখিয়ে 14 মে দুপুরে আদালতে সোপর্দ করা হয়েছে। জানা গেছে, মঙ্গলবার 13 মে সন্ধ্যা সাড়ে 6টার দিকে জেলা শহরের উত্তর তেমুহনী এলাকায় মাদ্রাসা থেকে নিহত সানিমের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। এর আগে দুপুরে সানিমের রহস্যজনক মৃত্যু হয়। নিহত সানিম রায়পুর উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের চরবংশী গ্রামের ব্যবসায়ী হুমায়ুন কবির মাতব্বরের ছেলে ও মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র। সে 20 পারা কোরআনের হাফেজ ছিলেন। ঘটনার রাতে সানিমের বাবা হুমায়ুন কবির বাদী হয়ে সদর থানায় তিনজনের নাম উল্লেখ ও অজ্ঞাত পাঁচজনের নামে মামলা করেন। এদিকে পরিবারের অভিযোগ, 3-4 দিন আগে পরিবারকে জানানো হয় সানিম হুজুরের কথা শুনে না, এমনকি হুজুরের নামে বদনাম করে। এ নিয়ে হুজুর তার উপর রেগেছিল। মঙ্গলবার দুপুরে পরিবারকে খবর দেওয়া হয় সানিম নাকি টয়লেটে ঢুকে গলায় ফাঁস দিয়েছে। মাদ্রাসায় এসে সেই হুজুরের কথা জিজ্ঞেস করতে সবাই বলছে তাকে আটকে রাখা হয়েছে। সানিমের মরদেহ স্বজনরা এসে টয়লেটে পায়নি। তার লাশ মাদ্রাসার নিচতলার একটি কক্ষে বিছানায় পাওয়া গেছে। তাকে হত্যা করা হয়েছে। অন্যদিকে শিক্ষকদের দাবি, সানিম মাদ্রাসা ভবনের তিনতলায় টয়লেটে ঢুকে আত্মহত্যা করেছে। পরে শিক্ষকরা তার মরদেহ সেখান থেকে নিচতলায় নামিয়ে একটি কক্ষে বিছানায় রাখে। তবে এ ঘটনায় মাদ্রাসায় কক্ষের সিসি ক্যামেরার ফুটেজ গামছা দিয়ে সানিমকে টয়লেটে ঢুকতে দেখা গেলেও বাইর হওয়ার কোনো দৃশ্য দেখা যায়নি। সানিমের মরদেহ তিনতলার টয়লেট থেকে শিক্ষকরা নিচতলায় নামিয়েছে বলে জানানো হয়েছে। তবে নামানোর ভিডিও দেখাতে পারেনি কর্তৃপক্ষ। সানিমের বাবা হুমায়ুন কবির বলেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের বিচার চাই। ঘটনার পর মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বশির আহমেদ বলেন, ক্লাস শেষে সবাইকে নামাজ আর খাওয়ার বিরতি দেওয়া হয়। সবাই নামাজ পড়ে খেতে যায়, কিন্তু সানিম যায়নি। সিসি ক্যামেরায় দেখা যায় সে গামছা নিয়ে টয়লেটে প্রবেশ করে। সেখান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে।
এখন কি বলবো আমি, ওই শাসন তো হালকা একটু দাগ প্রমাণ আছে। এখন বাচ্চা করছে ঘটনা, এই সিসিটিভি তো আমরা সবাই দেখছি। তো এখানে আমরা অনেকে বলতেছি যে আমরা ইচ্ছা করে গলা টিপে মারি ফেলাইছি, এ ফেলাইছি, এ ফেলাইছি। এখন তো সিসিটিভি আপনারা সবাই দেখছেন যে বাচ্চা নামাজ পড়ছে সুন্দর মতো, ক্লাসে পড়ছে, ক্লাস করে মসজিদে গেছে, মসজিদ থেকে সবার সাথে একসাথে খানা খাইতে আসছে, সবাই খানা খাইতে বসছে। এর বাইরে তো আমার আর কিছু বলার নেই।
না, যে হুজুরে মারছে যে অভিযোগটা দিছে, আসলে এই বিষয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা আগে ওই হুজুরকে সতর্ক করছেন কিনা?
সতর্ক সবসময় করা আছে। হ্যাঁ। এখন এখানে আমরা তো সতর্ক সবসময় থাকি, প্রত্যেক সপ্তাহে আমাদের মিটিং হয়, প্রতি মাসে আমাদের মিটিং হয়। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের কিছু অভিভাবকরা খুব জোর করে চাবি চাবি আমাদের কাছে বাচ্চাগুলো রাখে যায়, যেটা আপনারাও জানেন। যেমন গত শনিবারে একটা বাচ্চা আসছে আমাদের কাছে, এই ওদের বাচ্চাটা পানিতে পড়ে মারা যাইতে লাগছিল শুক্রবারে সম্ভবত। তো এসে আমাদের কাছে বলতেছে যে, "হুজুর, আমরা পাইতেছি না, এটা শেষ চিকিৎসা আপনাদের কাছে।" কি ব্যাপার? কয়, গতকালকে পানিতে পড়ে মারা যেতে লাগছিল।
এখন আমরা বলি যে ভাই, আমরা দায়িত্ব নিতে পারবো না, আমাদের কাছে এগুলো ভয় লাগে, আপনার দেশের পরিস্থিতি ভালো না। এরপরে গার্জিয়ানরা জোর করে চাইবে আমাদের কাছে দিয়ে যায়। যখন আমরা ছুটি দিনে মাদ্রাসা, আপনারা হয়তো জানেন, আপনাদের অনেক আত্মীয় স্বজনের বাচ্চারা মাদ্রাসা পড়ে, ছুটির সময় এলে গার্জিয়ানরা আতঙ্কে থাকে যে কত টাকা লাগে আমরা দেবো, আপনারা রাখেন, কিন্তু আমরা রাখতে রাজি না।
লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মন্নাফ বলেন, সানিমকে হত্যার অভিযোগে তার বাবা মামলা করেছে। ঘটনার পর আটক শিক্ষক মাহমুদকে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাকে জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে।